Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে প্রফিট বুকিং। কারণ মার্কেট আস্তে আস্তে ওভারভ্যালুড সিচুয়েশনে যাচ্ছে, তার সাথে আপনি যদি দেখেন গ্লোবাল কিউজ বা গ্লোবাল মার্কেটের সিচুয়েশনও খুব একটা ভালো নয়। অলরেডি জাপান এবং ইউনাইটেড কিংডম এরা অ্যানাউন্স করে দিয়েছে যে এরা রিসেশনে ঢুকে গিয়েছে। এই মুহূর্তে ইউএসের মধ্যেও একটা ডেপ্ট ক্রাইসিস আমরা দেখতে পাচ্ছি, রাইট? তো এই সব সিচুয়েশনগুলোর জন্য ভারতবর্ষের শেয়ার বাজার যতটা ঊর্ধ্বমুখী হওয়া উচিত তার থেকে মাঝে মাঝে আমরা বড় বড় লাল লাল বড় বড় ক্যান্ডেল দেখতে পাচ্ছি, অর্থাৎ বিগ রেড ক্যান্ডেল। দিনের প্রথম ভাগটা উপরে উঠলেও ভোল্যাটিলিটি প্রচণ্ড পরিমাণে বেশি। কিছু স্টকের মধ্যে যেগুলো আগে মোমেন্টাম দেখাতো সেগুলোর কিছু স্টকের মোমেন্টাম কম রয়েছে, কিছু স্টক স্পেসিফিক কিছু মানে মোমেন্ট হচ্ছে আপসাইডে। বাট আপনি যদি পুরো জিনিসটাকে সঠিকভাবে হোলিস্টিক্যালি দেখেন তাহলে যেটা দেখতে পাবেন যে খুব বড় কিছু মোমেন্টাম আমরা দেখতে পাচ্ছি না, বিশেষ করে যেগুলো লার্জ ক্যাপ কোম্পানি তাদের মধ্যে কনসার্নটাই অনেক বেশি হয়ে উঠছে। এমতো সিচুয়েশনে আপনি কি করবেন? দেখুন, প্রফিট বুকিং একটা খুব ভালো জিনিস, কারণ যতক্ষণ না পর্যন্ত আপনার পোর্টফোলিওর বা আপনি যে প্রফিটটা দেখতে পাচ্ছেন সেটা যতক্ষণ না আপনি রিয়েলাইজ করছেন, অর্থাৎ প্রফিটটা যতক্ষণ না বুক করে নিজের বাড়িতে নিয়ে আসছেন ততক্ষণ অবধি সেই প্রফিটটা কিন্তু আপনার নয়, সেটা মার্কেটের প্রফিট, সেটা আনরিয়েলাইজড প্রফিট। সুতরাং আনরিয়েলাইজড প্রফিট থেকে আপনার কোনো লাভ নেই আখেরে। আপনার যদি লাভ হতে হয় তাহলে আপনার সেই প্রফিটটাকে রিয়েলাইজড প্রফিট হতে হবে। রিয়েলাইজড প্রফিটের অর্থ হচ্ছে প্রফিটটাকে বুক করতে হবে। এমতো সিচুয়েশনে আপনি কি করতে পারেন, যে মুহূর্তে আপনার ভয় লাগছে বা মনে হচ্ছে যে একটা বিশাল বড় প্রফিট হয়ে গেছে, যদি আপনি প্রফিটের মধ্যেই বসে থাকেন, আপনি চাইলে 50% বা 30% এরকম একটা প্রফিট বুক করতে পারেন, কারণ সেটা তাহলে আপনার রিয়েলাইজড প্রফিট হয়ে যাবে। এবং তার সাথে সাথে এই প্রফিট বুকিংটা আপনাকে দুটো দিক থেকে সুবিধা দেবে। এক নাম্বার হচ্ছে যে আপনি কিছুটা পার্ট প্রফিট খেয়ে নিলেন, এরপরে যদি মার্কেটে আবার কোথাও একটা র্যালি হয় সেই র্যালিটা অ্যাটেন্ড করার জন্য আপনার কাছে কিছুটা কোয়ান্টিটি অলরেডি পড়ে থাকছে। আর যদি আপনি সেই মানে প্রফিটটা না খান তাহলে যেটা প্রবলেম হবে, যদি সেটা রিভার্স করে তখন আপনার পুরো প্রফিটটাই চলে যাচ্ছে। বাট যদি আপনি প্রফিটটা রিয়েলাইজ করে নেন আপনার কোয়ান্টিটিও যাচ্ছে কমে, সুতরাং সে যখন ফল করবে তখন যে হারে ফল করতো তার থেকে অনেক কম হারে কিন্তু আপনার পোর্টফোলিও ফল হবে, because আপনি কিছুটা প্রফিট রিয়েলাইজ করেছেন এবং টপ পজিশনে যে কোয়ান্টিটিটা আপনার ছিল সেই কোয়ান্টিটিটার থেকে কিছুটা কোয়ান্টিটি কমেও গিয়েছে। সুতরাং রিভার্স করলে আপনার মানে অতটা ক্ষতি হবে না যতটা ক্ষতি আগে হতে পারতো। আবার একইভাবে যদি ওটা উপরের দিকে র্যালি হয় আগের মতো অতটা প্রফিট হবে না, বাট প্রফিটটা আপনি ক্যাপচারিং করতে পারবেন। এটাকে শেয়ারের মানে শেয়ার ট্রেডিংয়ের ভাষায় বলা হয় পার্ট প্রফিট বুকিং, বা কিছুটা পরিমাণ আপনি পার্ট বুকিং করতে পারেন।
এই সিচুয়েশনগুলো কিন্তু আপনাকে আস্তে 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 ট্রেডিংয়ের মধ্যে নিয়ে আসতে হবে যদি আপনি আপনার ট্রেডিংকে উন্নত করতে চান। জেনারেলি যেটা টেন্ডেন্সি থাকে, আমি যেরকমভাবে আপনাদের দেখিয়েছি যে আপনি যখন দেখছেন পিরামিডিংয়ের একটা কনসেপ্ট আমি দিয়েছিলাম, ঠিক সেরকমভাবে পার্ট প্রফিট বুকিংটাকেও এরপরে ধীরে ধীরে আপনার ট্রেডিংয়ে নিয়ে আসতে হবে রিয়েলাইজড প্রফিটটাকে বাড়ানোর জন্য। যদি আপনি সেটা করেন এবং তার সাথে পিরামিডিং অ্যাড করেন, তাহলে ধীরে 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 দেখবেন আপনার প্রফিটেবিলিটির পরিমাণ অনেক বাড়ছে। মার্কেট যদি ফলো করে তখন আপনার অত টেনশন হচ্ছে না। যেটা আজকে হয়তো দেখছেন যে আপনার পোর্টফোলিও 40% আপ, আবার মার্কেট একটু ডাউন গেলেই বা একটু সাইডওয়েজ গেলেই দেখছেন ওটা কমে 35% বা 30% হয়ে যাচ্ছে, আপনার খারাপ লাগছে, রাইট? তো এই খারাপ লাগা ভালো লাগা দুটোই থাকবে। শেয়ার বাজার কখনোই আপনাকে আনন্দ দেবে না, এটা আনন্দ দেওয়ার জায়গাও নয়, এটা মূলত হচ্ছে প্রফিট করার জায়গা, প্রফেশনাল জায়গা। সুতরাং প্রফেশনাল জিনিসটাকে প্রফেশনালি নিতে শিখুন, পার্ট বুকিংটা বুঝতে শিখুন। তার সাথে সাথে আপনাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে পিরামিডিংয়ের কনসেপ্ট এবং মার্কেট কোথায় ওভারভ্যালুড সিচুয়েশন হচ্ছে, গ্লোবাল কিউজগুলো নিয়ে একটু পড়াশোনাটা করুন। এই জিনিসগুলো যদি করতে পারেন তবেই আপনি শেয়ার বাজার থেকে কিন্তু প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন। আমি এই জিনিসগুলো আমার প্রোগ্রামের মধ্যে শেখাই। আর যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে এই শনিবার দিন সন্ধেবেলায় মোটামুটি 7টা 8টা নাগাদ, 8টা টু 9টা এই সময়টার সময় আমি একটা ফান্ডামেন্টাল অ্যানালিসিসের ক্লাস নেব আমার অ্যাপের মধ্যে। অ্যাপটা যদি আপনার না ইনস্টল করা হয়ে থাকে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা অ্যাপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কটা ডাউনলোড করে নিন। কোর্সটার দাম মাত্র 1 টাকা, সুতরাং ওই কোর্সটাকে আপনি অ্যাভেল করতেই পারেন। করে আপনি টোটাল জিনিসটাকে বোঝার চেষ্টা করুন, শেখার চেষ্টা করুন এবং শিখে যদি আপনি রিয়েলাইজ করতে পারেন তাহলে কিন্তু আপনি আগামী দিনে খুব ভালো একটা প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন। সুতরাং শেয়ার বাজারের নলেজটা নিতে শুরু করুন, ধীরে ধীরে শিখতে শুরু করুন। আর যদি আপনি চান আপনার শিক্ষাটাকে সম্পূর্ণ করতে, তাহলে আপনি আমার মেন্টারশিপ প্রোগ্রাম জয়েন করতে পারেন এবং মেন্টারশিপের জন্য আমি একটা বড় ফিজ নিই এবং একটা দীর্ঘ সময় ধরে শেখাই। সেটা হচ্ছে মোটামুটি 2 বছর, ওই 3 মাস 6 মাস 1 মাসের কোর্স এসব কিচ্ছু আমার কাছে হয় না। এটা একটা লেন্দি প্রসেস এবং এটা একটা বড় জার্নি। সুতরাং সেই জার্নিটাকে ধীরে ধীরে আপলিফট করার জন্যই আমি একটা বড় টাইম পিরিয়ড আমার দরকার। আমার যারা স্টুডেন্ট তারা জানেন যে 2 বছর সময়টাও কম লাগে অনেক সময়, মানে মনে হয় আরও সময় হলে ভালো হতো। আর আমি প্রচণ্ড পরিমাণে পড়াশোনার প্রেশারাইজড করি। আমার বর্তমানে একটা ব্যাচ চলছে, বাট নতুন ব্যাচ হয়তো এপ্রিল বা মে মাস নাগাদ আবার নতুন ব্যাচ আসবে। যদি আপনি নতুন ব্যাচে এনরোল করতে চান তাহলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে 7003790087। আর এরপরে আগামী দিনে আমি আরেকজন ভালো ট্রেডার, অপশনের ট্রেডারের সাথে ডিসকাশন করছি এবং তাকে নিয়ে আমি আমার চ্যানেলে নতুন কিছু ভালো ভিডিওস বানানোর চেষ্টা করছি, ইন্টারভিউ টাইপ বা মার্কেটের বিভিন্ন রকম ভিউজ ইত্যাদি নিয়ে কিছু রাইট নলেজ দেওয়ার চেষ্টা করব আগামী দিন থেকে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.